ওই মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, আমি জানি আমার সন্তান নামাজের ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান রোজা ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান যাকাত ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে যাওয়ার সময় হয় নাই, এরপরে আমার মাসুম বাচ্চাটা আপনার কুলের মধ্যে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো যাইতে পারবো না, আপনি জিহাদের ময়দানে গেলে কাফেররা যদি আপনি নবীর তীর মারে, ওই তীরের বরাবর আমার জাদুমণিটারে ধইরা দিবেন, আমার তীরের আঘাত দিয়া আমার জাদুমণির আমি হারায় ফেলতে পারবো, কিন্তু আপনি নবীর বদন মোবারকে একটা আঘাত লাগলে আমি পাগলনি সহ্য করতে পারবো না।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহর হাবিব জান্নাতের শুভ সংবাদ চারটা মহিলাকে দিচ্ছে। এর মধ্যে একটা মহিলা হইল যাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিয়েছেন। বুঝতে অসুবিধা দিতেছে? ফুলাটা হঠাৎ করে গেছে, এই জন্য আমার ব্রেইনটা আরেক দিকে বেরিয়েছে। এক নম্বর মহিলা যাকে আল্লাহ কি দিছেন, তো যেই মহিলার আল্লাহ সালাম দেয় সেই মহিলার দাম কম না বেশি? সেই মহিলাটার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা ওয়ান। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব যখন গারে জাবালে নূর থেকে কোরআন পায় আমার কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া খাদিজা জাম্মিলুনি, আমাকে কম্বল দেরা জড়ায় ধরস। মা খাদিজাতুল কুবরা বলেন, আমি রাসূলের কপাল মুবারকের দিকে তাকাইছি, তাকায় দেখলাম নবীর কপাল মুবারক পসিনা মুবারক, মানে কি আমরা তো ঘাম, নবীর হলো পসিনা মুবারক। এই পসিনা মুবারক এমনি ফুটটা ফুটটা রইছে গোল গোল হইয়া। তো পসিনা মুবারক যখন বের হইছে তখন আমি দেখতেছি এটি পসিনা মুবারক না, মনে হয় যেন মণি মুক্তার মতন চকচক করতেছে। আল্লাহর হাবিবের পসিনা মুবারকের পাওয়ার আর গুণ কেমন ছিল? এক মহিলা এসে, নবী গো, আমার আমরা গরিব দেখা আমার মেয়েটারে কেউ বিয়ের প্রস্তাব দেয় না। আল্লাহর হাবিব বলেন, আগামীকাল আইসো। যাওয়ার পরে আল্লাহর হাবিবে কপাল মুবারকের পসিনা মুবারকটা বোতলের ভিতরে ছোট শিশির ভিতরে ঢুকাই দিচ্ছে। সুবহানাল্লাহ। এটা সুর দিয়া কইলে আধা ঘন্টা যাবো গা, আমি তো ফাঁকি দেই না, বাজানো অভ্যাস নাই। এই যে কয় নাও, এই বোতলটা লইয়া যাও। যেই মাত্র বোতলটার ভিতরে ঢুকাই দিছে, রাস্তা দিয়া যা জিগা কি গো, যাওয়ার সময় দেখলাম গ্রান নাই, গ্রান করতে খাই।
কোন নবীজি পসিনা মোবারক আতর হিসাবে দিচ্ছে। সব মানুষ এখন বিড়ির পিছে ছুটছে, কোন গরজ যায় রে, কোন গরজা যায় রে, ছুটতে একটা ঘুরে ঘুরে ঢুকছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। পরে জিজ্ঞেস করছে কি ব্যাপার তোমার রসুল এই ভালোবাসা এইটা দিল যে? না আমার মেয়ের বিয়ে হয় না তো, গরিব দিকে কেউ আসে না, এই জন্য নবী দিছে। এরপর থেকে মেয়েদের বিয়া করবার লেগে লাইন ধরছে। বরকত আসেনি? বরকত আছে। তো রসুল পাকের পসিনা মোবারক নিয়ামত। সাহাবীরা রসুল পাকের পসিনা মোবারক আতর বানায় ব্যবহার করত। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন
আমার নবীজি,
যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র জি।
তারকারা
তোমরা আরো শুনবানি বাজিতি প্রবাসী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম বলো না। একটু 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 সাউন্ডটা ঠিক করো, একটু একটু দিয়ে ঠিক করো। বলো রহমতে আলম, মাশাআল্লাহ, বলো রহমতে আলম। আম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না।
সাহাবীরা তোর বানায় নই নবীজির গাম,
আহা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না। উস্তুনে হান্নানা একটা
খেজুর গাছের নাম খুতবা দিতেন রাসূল আকরাম,
যাকে ধরে রাম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে
কাঁদিতে
হে হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না। রহমতে আলম
নূরে মুজাসসাম,
আম রহমতে আলম
নূরে মুজাসসাম,
সাহাবীরা আতর বানাই,
নই নবীজির গাম,
বলো সাহাবীরা আতর বানাই, নাম বলো না সাহাবীরা আতর বানাই।
নই নবীজির, নই নবীজির গাম।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সর্বপ্রথম জান্নাতে যাবে।
জান্নাতে যাওয়ার আগে জান্নাতের দরজার মধ্যে রাসূল টোকা দিবে। ফেরেশতা বলবে, মানান্তা আপনি কে? সুবহানাল্লাহ। আমার নবী বলে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র নবীর নামটা বলা হবে, ফেরেশতারা সুন্দর করে জান্নাতের দরজা খুলে দিবে। ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি কেন বলছি আপনি কে গো জানেননি? আমার আল্লাহ আমারে বলছে, ফেরেশতা রে, এত সুন্দর করে আমি জান্নাত বানাইছি, আমি আল্লাহ জান্নাতের খালেক, আমার বন্ধু নবী হলো জান্নাতের মালিক। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আমারে বলছেন আপনি সারা যেন কারোর জন্য জান্নাতের দরজা না খুলি। সর্বপ্রথমে জান্নাতের গেট দিয়ে আপনি রাসূল ঢুকবেন। তার মানে প্রমাণ পেয়ে গেলাম, সর্বপ্রথম কাঠের স্ত্রী বেহেশতে ঢুকবে না, বেহেশতের ভিতরে ঢুকবে আমার রহমাতুল লিল আলামিন। নবীর আগে কেউ জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না। ওই আল্লাহর হাবিব চারজন মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। জান্নাতের শুভ সংবাদ দেওয়ার পরে এক নম্বর মহিলার নামটা কি বলছি? বাবা ওয়াজটা বাড়িতে নিয়ে যান, কাজে লাগবো। এক নম্বর নামটা কি বলছি? ওই খাদিজাতুল কুবরা বলেন, নবীকে আমি নিজের চোখে যা দেখলাম, নবীর কপাল মোবারকের মধ্যে পসিনা মোবারক মুক্তার মতন চিকচিক করছে, মেশকে আম্বরের মতো গ্রান লেগেছে। আজকে আমার নবীর কি আমরার মতো মানুষ, অথচ নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়। নবী যখন কাশ মুবারক দিতেন, সাহাবারা বলতে, ইয়া রাসূলুল্লাহ, কাশটা হাতে দেন। উযু করার সময় গড়গড়া করে একটা কাশি দিবেন, ওই কাশিটা আমাদের হাত হাতের মধ্যে দিবেন। সাহাবীরা হাতের মধ্যে ওই কাশ মুবারকটা লইয়া চেহারার মধ্যে মালিশ করত। অন্যান্য সাহাবীরা বলতো, মুখের মধ্যে কি দিছ? সাহাবীরা বলে, কিছুই দেই নাই, নবীর পসিনা মুবারক মুখের মধ্যে মালিশ করেছি।
সাহাবীরা বলেন, ফজরের নামাজের টাইমে যদি আমরা নবীর কাশ মুবারকটা পাইতাম, আমরা ওযু করার পরে জোহরের সময় ওযু করি নাই, আসরের টাইমে ওযু করি নাই, মাগরিবের নামাজের টাইমে ওযু করি নাই, ইশারের নামাজের টাইমে ওযু করি নাই। যতক্ষণ আমাদের প্রাকৃতিক প্রয়োজন না হতো ততক্ষণ পর্যন্ত আমরা মুখের মধ্যে নবীর এই কাশ মুবারকটা আমরা প্রসাধনী হিসাবে ব্যবহার করে ফেলতাম। এইভাবে সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছেন। ওই নবী বলেন, খাদিজা তুমি সর্বপ্রথম জান্নাতে যাইবা, তুমি জান্নাতে যাবে, জান্নাতে যাইবা। চারজন মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। এখন বলবেন হুজুর দুই নম্বর মহিলাটাকে? দুই নম্বর মহিলাটা হলো সেই নারী, যেই নারীকে আমার আল্লাহর হাবিব জান্নাতের কোটি কোটি রমণীদের সরদারিনী বলেছেন। লাইন বসতে হইব, ফইরে উল্টা পাল্টা করলে চলতো না, নিশানা ঠিক রাখতে হইব, ঠিক নেই বাবা? দুই নম্বর মহিলা হলো খাতুন জান্নাত মা ফাতেমা। এই ফাতেমা সেই ফাতেমা যেই ফাতেমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যেই মৌলা আলীর সঙ্গে বিয়ে দিয়েছেন। যাইতাম না এদিক দিয়া, শান্তি লাগবো নি গেলে এদিক দিয়া, এটা ফানজাতন ব্যাপার স্যাপার আছে। আরো জোরে কোন আল্লাহু আকবার কর না, আরো আল্লাহু আকবার জোরে কর। দুই নম্বর মহিলা হলো মা ফাতেমা। এটা সাধারণ কোনো কিছু নয়। যখন আমার নবী মসজিদের মধ্যে বসে আছে, জিবরাইল আইসা কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ নিজে আপনি নবীরে সালাম দিছে, আর আমার কাছে একটা কথা বলে দিছে, নবী গো, আসমানের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়েছে। আমার আল্লাহ বলছেন এই বিয়েটা এখন দুনিয়ার মধ্যে পড়াই দিতে হবে। আমার নবী জিজ্ঞাসা করে, জিব্রাইল, কার সঙ্গে কার বিয়া? আপনারা জবান খুললে কোন আমার নবী জানে কি জানে না? আরে জোরে কোন জানে কি জানে না? জান্য আমার নবী জিগায়। এখন বলেন হুজুর নবী যদি জানতো জিগাইলো কেন? হেরারে উত্তর দিতে হইব জুতা দিয়া বাড়ি দিয়া। এরা হাজার দলিল দিলেও মানতো না। এরে বুঝাইবেন জুতা দিয়া বাড়ি দিয়া বুঝাইবেন। আল্লাহ যে জানেন কে নেক করছে, কে গুনাহ করে, কে বদ করে, এত কিছু জানার পরেও দুই কান্দের মধ্যে কেরামান কাতিবিন লাগাইছে কি লাইগা?
ঠিক মতো ধরবেন, জন্মের সোজা যাবো। প্রেমের খেলা বোঝে না, তাস খেলা বোঝে না। হ্যাঁ বুঝে বুঝে কিছু কিছু বোঝে না। যতক্ষণ প্রেম দেশে না যাবে না বাজান, অতদিন আপনি অতদিন শান্তি পাইতেন না বাজান। আমার তো মনে হয় ফুর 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 কে জানেননি? আমার তো আমি দেখেছি তো নবীর রওজা মোবারকটা, আল্লাহ আকবার কোনা রে, আর দেখেছি তো শান্তির জায়গা, শান্তির জায়গা। মারহাবা জোরে কোনা গেলে গা। আরেক দি বৃষ্টি চিল্লাইছ না বাবা, আজকে আমি তৈরি হইছি। আসেননি সব? আসেনি ইনশাল্লাহ? হাসে আসেন তো সবাই ইনশাল্লাহ। অনেকে দুই হাত তুলছে না, দেখা যায় দুই হাত তুলে নাই। নারে তাকবীর। স্লোগান দেস না বাবা।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী হুজুর যেখানে, তাহেরী হুজুর যেখানে, তাহেরী হুজুরের শত্রুরা।
হেরা সাবধান করা লাগবে না, হেরা এমনি সাবধান। সুযোগ পাইলে সুযোগ পাইলে ওই শহীদ ফারুকের মতন মারে লইব। এরা হইল বাটফার, এরা সুযোগ সন্ধানী, এরা অত্যন্ত সুযোগ সন্ধানী। এটা এজিদের দল, কথা কন ঠিক না বেটি? মিষ্টি মধুর কথা কইয়া সেলফি তুললে গলা ছুরি চলে দিব। এর লাগে আমিও রেডিও তাই অন্তত মোল্লাতে ছড়া লয়ে মরতে পারি। আল্লাহ আকবার জোরে করে না। ছয়টা প্রস্তুত হইবে, ছড়া ছড়া ছড়া, একলাইও না, সমস্যা আছে। শান্তি লাগেনি কথাগুলো? তাহেরী কি বাজিত নতুন? হ্যাঁ নতুন। মনে আসেনি ডাক বাংলার কথা? ওই পাগলা কই মনে আসেনি তোমার কথা? ওই তো তুমি আনছিলে, ওই যে ওই যে আরেকটা আছে, ওই যে আগের পাগল, মাশাআল্লাহ। হ্যাঁ মনে আছে, মনে আছে। আল্লাহ আকবার জোরে কন। সবার কথা মনে আছে ইনশাআল্লাহ। আপনারা আমার কথা মাইন্ড করেন না তো চলো। আপনি আমার চিনেন যে আমি কোন দাসের বক্তা। এই যে কথাগুলো কইতাছি আবার কই না যে উল্টা পাল্টা কথা শুরু করছি, এটা উল্টা পাল্টা না, এটা বাউ কথা। যারা তারা তারা কইরা বাউ কথা, হাকিকতে এটাই বাউ কথা। কথা কন ঠিক কি না? আল হাক্কু মুররুন, সত্য তিতা হইল এটাই সোজা কথা। কথা কন ঠিক কি না? যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সংবাদটা পাইয়া মসজিদের মধ্যে বসা। ওই মুহূর্তে আমার নবীর সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আলীকে ডাক দিয়ে কয়, আলী রে, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবেন, আমার তো কিছুই নাই, আমি কি দিব? আমার নবী বলে, আলী কোনো টেনশন করো না, বদর যুদ্ধের মধ্যে একটা লোহার একটা অস্ত্র পাইসলানি, সুবহানাল্লাহ করে, লোহার একটা বর্ম, লৌহ বর্মটা পাইসলানি, কয় জি পাইছি, কইডারে বেচ্চা ফালাইবা, মহারানাটা কি দিব? এই লৌহ বর্মটা হযরত ওসমান যুন্নুরাইনের কাছে বিক্রি কইরা দিছে। ওই খাতুনে জান্নাত মা ফাতেমার মহারানার জন্য জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন তাহেরী হুজুর, এই লৌহ বর্মটা ওই সময়ে কত টাকা বেচছিল, আর মা ফাতেমার মহারানাটা কত টাকা ছিল? ওই লৌহ বর্মটার দাম ছিল চারশো দেরহাম। এই চারশো দেরহাম দিয়া মা ফাতেমার মহারানা আদায় করে দিয়েছে। আল্লাহর হাবিব ওই মা ফাতেমার গায়ের মধ্যে পানি ছিটা দিছে, আর এই দিক দিয়ে মৌলা আলীর গায়ের মধ্যে পানি ছিটা দিছে। এই বিয়াটা অন্য কেউ পড়ায় নাই, ফিল মালা ইল আলা, আসমানের মধ্যে পড়াইছেন আমার আল্লাহ, জমিনে পড়াইছেন তার হাবিবুল্লাহ। আল্লাহু আকবার বলে না কেন? কি একটা দারুণ খবর। আল্লাহর হাবিব শুধুমাত্র পড়ায়া সীমাবদ্ধ নয়, আল্লাহর হাবিবের হাতের মধ্যে কিছু খুরমা নিয়েছে, বাজিতপুরে বাতাসা নেই, আর আমার নবীর হাতের মধ্যে খুরমা নেই। ওই বিয়ের পর সুন্দর করে খুরমাগুলো ছিটাইয়া ছিটাইয়া দিয়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর হাবিব মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা খাট পাঠাই দিলেন, খাট, সুবহানাল্লাহ। আর একটা তোষক পাঠাইয়া দিলেন, আর একটা সিলিমসির মতন বর্তন পাঠাইয়া দিছে। আরো জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে আমার আল্লাহ যখন আমার নবী ডাক দেখে, আলী রে, যদিও তুমি জীর্ণ শীর্ণ কাপড় নাই, চুপড় নাই, যদিও তোমার ঘরে কোনো সম্পদ নাই, বিয়ের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতায় তুমি অনেক লজ্জা বোধ করতেছো, একটা হাকিকতের কথা আমার কাছ থেকে শুনে যাও। তোমার বিয়েটা যখন আসমানের মধ্যে আল্লাহ পড়াইছে, ওই সময় আমার আল্লাহ একজন নয় দুইজন নয় চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী রেখেছে।
কয় হাজার? চল্লিশ হাজার ফেরেশতা ওই বিয়ের মধ্যে সাক্ষী রাখছে। তখন আমার আল্লাহ একটা গাছের ইশারা করছে, গাছটার নাম হলো তোবা গাছ। তোবা গাছের পাতার মধ্যে আমার আল্লাহ ইয়াকুত পাথর দিয়া স্বর্ণের মতন জলকানি দিয়া জারবাতি লাগাই দিয়েছে। ইয়াকুত পাথরে একটা জলকানি লাগাই দিছে। বন্ধুরারি আমার, ও আমার বাজিতপুরের বাবারা, এ আমার শাহপুর চেঙ্গাহাটের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, চল্লিশ হাজার ফেরেশতাই সীমাবদ্ধ রাখে নাই। এরপরে তোবা নামক গাছের মধ্যে আমার আল্লাহ বলছেন ইয়াকুত পাথর দিয়ে একটা জলকানি দিত। সব গাছের পাতায় পাতায় ইয়াকুত পাথর দিয়া যার বাতির মতন লাগাইয়া দিয়া কিছুক্ষণ পরে ডাক দিয়া কইয়া ওই এ তো তোবা নামক গাছের পাতা একটা ঝাঁকুনি দে ঝাঁকুনি। এবার গাছের পাতার মধ্যে একটা ঝাঁকুনি মারছে। যখন পাতার মধ্যে ঝাঁকুনি মারছে, গাছের পাতার মধ্যে যতগুলো ইয়াকুত পাথর ছিল, দামি দামি পাথর, সবগুলা নিচের মধ্যে পড়ে গেছে। সব যখন নিচে পড়ে গেছে, তখন আমার আল্লাহর এমন কিছু হুর আছে যেই হুরের গায়ের মধ্যে কেউ টাচ করে নাই। এমন কিছু হুর আছে যাদেরকে দুনিয়ার কোনো চোখ দেখে নাই, যাদের গায়ের মধ্যে সত্যি রঙের জামা, একটা জামা বেত করে আরেকটা জামা, আরেকটা জামা বেত করে আরেক জামা, এত জামার পরেও তার গায়ের একটা পশম দেখা যায় নাই। জোরে জোরে কিছু সুবহানাল্লাহ বলা যাবে না। কিন্তু দেখা গেল ওই হুরের শরীরটা এত চমৎকার, ওই সত্য রঙের জামা বেত কইরা হুরের সৌন্দর্য দেখা যায়। ওই হুরগুলোর হাতের মধ্যে কাচের প্লেট নিয়েছে, ওই গাছ থেকে ইয়াকুত পাথরগুলা মাটিতে পড়ছে। ওই মাটি থেকে ইয়াকুত পাথরগুলা তাদের বর্তনের মধ্যে তুলতেছে। পেয়ালা বলেন আর মাঠে কাচের প্লেট বলেন, কাচের প্লেটের মধ্যে তুলতেছে। কোটি কোটি হুর আইসা এইগুলা মুখ বকুল ফুলের মতন টুকাইতেছে। আরো বড় করে কোনা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ কন্যা গেলে ওই বকুল ফুলের মতো পাথরগুলা তুলতেছে। এখন বলবেন হুজুর তোবা নামক গাছটা কোনটা? এখনো জানেন না, এখনো কি পশমটা লাড়া দেয় না? তোবা নামক গাছটা হলো সেই গাছ যেই গাছের মধ্যে গাছের পাতায় পাতায় আল্লাহ আপনার আমার হায়াতটা নির্ধারণ করে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। অনেক ভিতরে ঢুকছি কিন্তু, খুব ভিতরে। ওই তোবা গাছের মধ্যে কেন জলকানি দিয়েছে? দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ রুহানি একটা মিসকল মারছে। জোরে কোনা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার শাহপুরের বাবারা, ওই ইয়াকুত পাথরগুলো মাটির মধ্যে পড়ে আর বর্তনের মধ্যে তারা সবাই তুলতেছে।
ওই ইয়াকুত পাথরগুলো মাটির মধ্যে পড়ে তারা সবাই তুলতেছে।
আল্লাহর হাবিব বলে, এই পিরিজের মধ্যে এত দামি দামি পাথর, একটা পাথর বিক্রি করলে দুনিয়া কিনা যাবে।
আল্লাহর হাবিব বলে, এই ফ্রিজের মধ্যে এত দামি দামি পাথর, একটা পাথর বিক্রি করলে দুনিয়া।
এত দামি দামি পাথরগুলো বর্তনের মধ্যে উঠাইয়া উঠাইয়া তারা কি করে?
দামি পাথরগুলো বর্তনের মধ্যে উঠায়া উঠায়া কি করে?
আমরা দেশে দেখবেন একজনের বিয়ের অনুষ্ঠানে গেলে সালামি দেয়, দেয় কি দেয় না?
আমরা দেশে দেখবেন একজনের বিয়ের অনুষ্ঠানে গেলে সালামি দেয়, ওই ফেরেশতারা ওই হুরগুলো বর্তনের মধ্যে পাথরগুলো তুললা তুললা মা ফাতেমার বিয়ের বিয়ের দিতেছে।
ওই ফেরেশতারা ওই হুরগুলো বর্তনের মধ্যে পাথরগুলো তুললা তুললা মা ফাতেমার বিয়ের মহ বিয়ের উপঢৌকন দিতেছে। মা ফাতেমার বিয়ের ভিতরে ওরা সুন্দর করে কি দেয় জানেননি?
মা ফাতেমার বিয়ের ভিতরে সুন্দর করে কি দিয়ে এটারে বলা হয় সালামি দেয়।
এটারে বলা হয় বকশিস দেয়, সালামি দেয়। এই সালামি সেই দিন থেকে দেওয়া শুরু হইছে, ওই এখনো দিতাছে, কালকেও দিছে, আগামীকালও দিবে।
এই সালামি সেই দিন থেকে দেওয়া শুরু হইছে, ওই এখনো দিতেছে, কালকেও দিছে, আগামীকালও দিবে।
হাদিসের মধ্যে দেখলাম মা ফাতেমার বিয়ের সালামি কিয়ামত পর্যন্ত হুররা দিতে থাকবে।
হাদিসের মধ্যে দেখলাম মা ফাতেমার বিয়ের সালামি কিয়ামত পর্যন্ত।
আল্লাহু আকবার বলেন না কেন? সুন্নিরা কেন পাঞ্জাতন পাঞ্জাতন করে? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ কেন মাওলা আলীর পাগল, কেন মা ফাতেমার পাগল? কারণ তাদেরকে তো স্বয়ং আমার আল্লাহই ভালোবেসেছে। কথা বলেন ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
এই ভালোবাসা আমরা চাই কি চাই না?
এই ভালোবাসা আমরা চাই, আরো জোরে বলেন, চাই চাই না।
আরো জোরে বলেন, চাই কি চাই না? এই সিদ্ধান্ত কি মোল্লার নাকি আল্লাহ?
এই সিদ্ধান্ত কি মোল্লার?
আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
আমার বাপের শক্তি আছে, আপনাদেরকে আমি চাপাই দিব।
আমার বাপের শক্তি আছে, আপনাদেরকে আমি চাপাই দিব।
যদি দলিলে না থাকে আপনারা কি আমার কথা মানবেন?
দলিলে না থাকে আপনারা কি আমার কথা মানবেন?
তো মা ফাতেমার ডঙ্কা কি নতুন না পুরান?
মা ফাতেমার পুরা ওই সেই শুরু থেকে প্রেমের খেলা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
ওই সেই সৃষ্টি লগ্নের শুরু থেকে প্রেমের খেলা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। যার সিনার ভিতরে, যার নয়নে, যার দেয়ানে, যার খেয়ালে, যার তনে, যার মনে, তার সিনায়, যার কাবায়, সবসময় সেই পাঞ্জাতনের ঢঙ্কা বাজবে।
যার সিনার ভিতরে, যার নয়নে, যার ধ্যানে, যার খেয়ালে, যার মনে, যার সিনায়, যার কাবায়, সবসময় সেই পাঞ্জাতনের ঢঙ্কা বাজবে।
মনে করতে হবে মৃত্যুর কালে রসুলের পাক তার ঘরে হাজির হবে।
মনে করতে হবে মৃত্যুকালে রাসূল পাক তার।
এটা আমার কথা না নবীর কথা?
এটা আমার কথা না।
সুবহানাল্লাহ বলবেন না কেন?
কেন?
আরো বড় করে বলেন, আল্লাহু আকবার বলেন। ওই মা ফাতেমার বিয়ের মধ্যে মোহরানা সালামি দিতেছে।
ওই মা ফাতেমার বিয়ের মধ্যে মোহরানা সালামি দিতেছে।
আল্লাহর হাবিব বলেন, একজন নয় দুইজন নয়, আল্লাহর হাবিব বলেন আমি আরেকটা মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিলাম।
আল্লাহর হাবিব বলেন, একজন নয় দুইজন নয়, আল্লাহর হাবিব বলেন আমি আরেকটা মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিলাম।
ওই নারীর নাম হলো হযরত খাতুন জান্নাত মা ফাতেমা।
ওই নারীর নাম হলো হযরত খাতুন জান্নাত মা ফাতেমা।
তাহলে এখন বুঝাইলাম খাদিজাকে আর ফাতেমাকে।
তাহলে এখন বুঝাইলাম খাদিজাকে আর ফাতেমাকে।
খাদিজার ঘরের কন্যাই হলো ফাতেমা।
খাদিজার ঘরের কন্যা ফাতেমা।
জোরে কোন সুবহানাল্লাহ। মায়ার জিয়া জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত।
মায়ের জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত।
এরপরে বলবেন হুজুর আরেকটা মহিলাকে, আরেকটা মহিলার নাম হলো হযরতে মারিয়াম।
এরপরে বলবেন হুজুর মহিলাকে, আরেকটা মহিলার নাম মারিয়াম।
সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর মরিয়ম কেডায়?
এখন বলবেন হুজুর
কই মরিয়ম অন্য কেউ না, মরিয়ম হলো হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা, যার কোনো স্বামী ছিল না,
মরিয়ম অন্য কেউ না, মরিয়ম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। যার কোনো স্বামী ছিল না,
যার কোনো স্বামী ছিল না।
যার কোনো স্বামী ছিল না।
জিব্রাইল সালাম ফু দিছে, হযরত ঈসা রুহুল্লাহ হয়ে গেছে।
জিবরাইল সালাম দিছে, হযরত ঈসা গেলে।
মারহাবা কন্যা কে লেগা?
অনেক লম্বা ঘটনা বললাম না।
অনেক লম্বা ঘটনা বললাম না।
আল্লাহর হাবিব ওই দুইটা ওই তিন নম্বর মহিলার নাম বললেন হযরতে হযরতে মারিয়াম।
আল্লাহর হাবিব ওই দুইটা ওই তিন নম্বর মহিলার নাম বললেন হযরতে মারিয়াম।
এরপরে বলবেন হুজুর চার নম্বর মহিলাকে?
এরপরে বলবেন হুজুর চার নম্বর মহিলাকে, চার নম্বর মহিলার নাম হলো হযরতে হাজরা।
চার নম্বর মহিলার নাম হলো হযরতে হাজরা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই চারটা মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব এই চারটা মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছে।
এরপর আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভিতরে
এরপর আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভিতরে
রাসূল যখন জান্নাতের ভিতরে ঢুকবেন, আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভিতরে আমি ঢুকবো, অসংখ্য রমণীদের মাঝে একটা রমণী আমি জান্নাতের ভিতরে দেখব।
যখন জান্নাতের ভিতরে ঢুকবেন, আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভিতরে আমি ঢুকবো, অসংখ্য রমণীদের মাঝে একটা রমণী আমি জান্নাতের ভিতরে বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? ওই মহিলাটার নাম হলো হযরতে রুমাইসা।
ওই মহিলাটার নাম হলো হযরত রুমাইসা।
নামটা কি? ওই রুমাইসাকে, রুমাইসা হলো আবু তালহার স্ত্রী।
ওই রুমাইসাকে, রুমাইসা হলো আবু তালহার স্ত্রী।
আবু তালহাকে, যে আবু তালহা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, রুমাইসাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
আবু তালহাকে, যে আবু তালহা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, রুমাইসাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
রুমাইসা ডাক দিয়ে, হে আবু তালহা, তুমি আমার বিয়ের প্রস্তাব দিয়েছো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি শোনো।
হে আবু তালহা, তুমি আমার বিয়ের প্রস্তাব দিয়েছো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি শোনো, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাইলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাইলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তুমি যদি শুধুমাত্র ইসলাম ধর্মটা গ্রহণ করো তাইলে শুধুমাত্র ইসলাম ধর্মটা গ্রহণ করাটাই আমি রুমাইসার জন্য মহারানা হয়ে যাবে।
তুমি যদি শুধুমাত্র ইসলাম ধর্মটা গ্রহণ করো, তাইলে শুধুমাত্র ইসলাম ধর্মটা গ্রহণ করাটাই আমি রুমাইসার জন্য
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। যুগে যুগে মহিলারা ইসলামের জন্য জীবন দিয়ে দিছে,
মহিলার ইসলামের জন্য জীবন দিয়ে দিয়েছে,
যুগে যুগে মহিলার ইসলামের জন্য জীবন দিয়েছে।
মহিলার ইসলামের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছে হযরতে সুমাইয়া।
ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছে হযরতে সুমাইয়া। আর একটা মহিলার কথা মনে হয়ে গেছে, একটা মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় যান?
মহিলার কথা মনে হয়ে গেছে, একটা মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় যান?
ওই নবী নবীকে আমার নবী ডাক দিয়ে আমি যুদ্ধের ময়দানে যাই।
আমার নবী ডাক দিয়ে ময়দানে যান।
বন্ধুরে আমার, ওই মহিলা বলে, নবী গো আপনি একা একা যাবেন, সাহাবারা আপনার সাথে থাকবে, আমিও আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব।
বন্ধুরে আমার, ওই মহিলা বলে, নবী গো, আপনি একা একা যাবেন, সাহাবারা আপনার সাথে থাকবে, আমিও ময়দানে যাব।
আমার নবী ডাক দিয়া বলে, মা, আল্লাহু আকবার না কেন?
আমার নবী ডাক দিয়া বলে, মা,
আমার নবী গায়েব জানে কি জানে না? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমি নবী জানতে চাই তোমার বাড়ির মধ্যে তোমার স্বামী আসেনি।
মা, আমি নবী জানতে চাই তোমার বাড়ির মধ্যে তোমার স্বামী আছে।
এ মহিলা গো, আমি আজকে শুনেছি অনেক মহিলারা মাহফিলের মধ্যে এসেছে।
এ মহিলা গো, আমি আজকে শুনেছি অনেক মহিলারা মাহফিলের মধ্যে এসেছে।
আমার নবী বলছে, আল্লাহ ছাড়া যদি আমি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, তাইলে স্ত্রীকে অনুমতি দিতাম স্বামীকে সেজদা করার জন্যে।
আমার নবী বলছে, আল্লাহ ছাড়া যদি আমি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, তাইলে স্ত্রীকে অনুমতি দিতাম স্বামীকে সেজদা করার জন্য।
ও মা, স্বামীর সঙ্গে বেয়াদবি করো না, স্বামীর সঙ্গে বেয়াদবি করলে জান্নাত পাবা না।
ও মা, স্বামীর সঙ্গে বেয়াদবি করো না, স্বামীর সঙ্গে বেয়াদবি করলে জান্নাত পাবা না।
হাদিস শরীফের মধ্যে দেখেছি, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি ডাক দিয়া বলে, আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো নারী ছিল, আমার স্ত্রীটা স্ত্রী হিসেবে অনেক ভালো স্ত্রী ছিল।
হাদিস শরীফের মধ্যে দেখেছি, স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি ডাক দিয়া বলে, আল্লাহ, আমার স্ত্রীটা বড় ভালো নারী ছিল, আমার স্ত্রী স্ত্রী হিসেবে অনেক ভালো স্ত্রী ছিল।
আমার নবী বলেন, ওই স্ত্রীটা কবর দিয়া মানুষ দূরে আসতে দেরি হবে, স্বামীর দোয়ার কারণে আমার আল্লাহ স্ত্রী কবরের ভিতরে জান্নাতের বাতি জ্বালায়া দিবে।
আমার নবী বলেন, ওই স্ত্রীটা কবর দিয়া দূরে আসতে দেরি হবে, স্বামীর দোয়ার কারণে আমার আল্লাহ স্ত্রী কবরের ভিতরে জান্নাতের বাতি।
এই জন্য স্বামীর সঙ্গে বিয়াদবি করা যাবে না।
এই জন্য স্বামীর সঙ্গে বেয়াদবি করা যাবে না।
এই জন্য মা ওই মহিলার কথা মনে করেন, যেই মহিলাকে আমার নবী ডাক দিয়া বলে, মা আমি জানতে চাই আপনার স্বামী আসেনি।
ওই মহিলার কথা মনে করেন, মহিলাকে আমার নবী ডাক দিয়া বলে, আমি জানতে চাই আপনার স্বামী আসেনি।
ওই মহিলা বলে, নবী গো, আমার স্বামীটা প্যারালাইসিস অবস্থায় ঘরে আছে।
ওই মহিলা বলে, নবী গো, আমার স্বামীটা প্যারালাইসিস অবস্থায় ঘরে আছে।
আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, মা
আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, মা, তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও,
তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামীর খেদমতের মধ্যে থাকবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় জিহাদের সওয়াব দিয়ে দিবে।
যতক্ষণ পর্যন্ত তোমার স্বামীর খেদমতের মধ্যে থাকবে আমার আল্লাহ তোমার আমলনামায় জিহাদের সওয়াব দিবে।
স্বামীর অসুস্থতার সময় কি তারা ঘৃণা করা যাবে? স্ত্রীর অসুস্থতার সময় কি স্বামী স্ত্রীকে ঘৃণা করা যাবে? খবরদার, খবরদার, সাবধান করে দিলাম নারী সমাজকে।
খবরদার, সাবধান করে নারী সমাজকে।
ওই মহিলা ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আমাকে বলেছেন, আপনার কথা আমি মানলাম, কিন্তু আমার কোলের মধ্যে একটা সন্তান আছে, এই সন্তানটাকে আপনি নিয়ে যান, এই সন্তানটাকে আপনার সঙ্গে নিয়ে যান।
ওই মহিলা ডাক দিয়া, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি আমাকে বলেছেন, আপনার কথা আমি মানলাম, কিন্তু আমার কোলের মধ্যে একটা সন্তান আছে, এই সন্তানটাকে আপনি নিয়ে যান, এই সন্তানটাকে আপনার সঙ্গে নিয়ে যান।
আমার নবী ডাক দিয়া বলে, মা এই সন্তানটা আমি যদি যুদ্ধের ময়দানে নিয়ে যাই, তোমার সন্তান আমি কোলের মধ্যে রাখবো নাকি যুদ্ধ করব?
আমার নবী ডাক দিয়া বলে, মা, এই সন্তানটা আমি যদি যুদ্ধের ময়দানে নিয়ে যাই, তোমার সন্তান আমি কোলের মধ্যে রাখবো নাকি যুদ্ধ করব?
আমার সাহাবীরা কি কোলের মধ্যে রাখবে নাকি যুদ্ধ করবে?
আমার সাহাবীরা কি কোলের মধ্যে রাখবে নাকি যুদ্ধ করবে?
এবার মহিলাটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর কোলের মধ্যে রাখার জন্য আমার সন্তান দিচ্ছি না, আমার সন্তানটা আপনার কোলের মধ্যে রাখবেন।
মহিলাটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর কোলের মধ্যে রাখার জন্য আমার সন্তান দিচ্ছি না, আমার সন্তানটা আপনার কোলের মধ্যে রাখবেন।
এবার ডাক দিয়া বলে, আমার কোলের মধ্যে রাখলে আমি যুদ্ধ করব কেমনে?
ডাক দিয়া বলে, আমার কোলের মধ্যে রাখলে আমি
ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, আমি জানি আমার সন্তান নামাজের ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান রোজা ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান যাকাত ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে যাওয়ার সময় হয় নাই, এরপরে আমার মাসুম বাচ্চাটা আপনার কোলের মধ্যে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো যাইতে পারবো না। আপনি জিহাদের ময়দানে গেলে কাফেররা যদি আপনি নবীর তীর মারে, ওই তীরের বরাবর আমার জাদুমণিটারে ধইরা দিবেন, আমার তীরের আঘাত দিয়া আমার জাদুমণির আমি হারায় ফেলতে পারবো, কিন্তু আপনি নবীর বদন মোবারকে একটা আঘাত লাগলে আমি পাগলনি সহ্য করতে পারবো না।
নারে তাকবীর, নারে রিসালাত।